গাইস, আসসালামু আলাইকুম। আমরা সকাল সকাল গোসল করে আজকে বের হচ্ছি। দেখুন, সবাই গোসল করতেছে। এটা হচ্ছে ইমন, সাকিব, পারভেজ। এটা কি মাসুদ না? এটা মাসুদের কাজিন। এখান থেকে আজকে সারাদিন বের হতে যাব। আমরা এখানে ঘুমাইছি। আমার বন্ধুরা ভাত খাচ্ছে কিভাবে দেখুন, ক্যাচ পড়ায় ভালো করে বুঝতে পারতেছে না। এখন যাবো যে?
হ্যাঁ?
কোথায় যাবে যে?
এখন কোথায় যাবো আর? এখন রোদ বেশি করতেছে।
রোদ বেশি করতেছে?
হ্যাঁ।
আম খাচ্ছ না, আম খাচ্ছ না?
আম খাওয়া একটু পর খাবো আর কি।
হ্যাঁ?
একটু পর আম খাবো আর কি, এখন তো অবস্থা খারাপ ওইখানে।
পারভেজ কি বলতেছো তুমি? আসাম গেছো বলতেছো তো?
হ্যাঁ, না, যাই নাই আমি এমনি।
তুমি বলো ট্যুর দিছো ভারতে?
ভারতে হ্যাঁ।
ট্যুর দেয়, তুমি ট্যুর কেন দিছো? মানুষ তো ট্যুর দেয়, তুমি ট্যুর দিছো। আসাম কখন চলে গেছে আমরা জানি না। পাসপোর্ট বানাইছো?
পাসপোর্ট আমার তো আছে।
তুমি আসাম কখন গেছো? তুমি তো তুমি তো শুধু ইন্ডিয়াতে ট্যুরটা দিছো।
বিশে একটা।
বিশ একটা লাগাবে দেরি।
বিশ একটা লাগাবে, 1200 টাকা দিয়ে বিশ একটা লাগাবো আর কি।
1200 টাকা দিয়ে।
1200 টাকা দিয়ে ভিসা লাগা যাবে।
তুমি তো ট্যুর দিছো এখানে।
না, ইন্ডিয়া বেশি সস্তা তো।
তুমি ভিসা লাগাইতে হবে তো বাংলাদেশ থেকে।
লাগাবো আর কি, 1200 টাকা দিয়ে।
1200-1300 টাকা দিয়ে ভিসা পাওয়া যায় না।
আর ঘুরিয়ে গেছি বন্ধু।
কতটুকু লাগবে? ওরা আছে না? 1 লিটার আছে, 1 লিটার দেন। হ্যাঁ, এটা দিলে হবে। কত? হ্যাঁ? 70। সাকিব, এটা নাও। কি খাচ্ছ তুমি? আম খেতে যাচ্ছ? হ্যাঁ, আমরা আম বাগান আছে, আম খেতে।
দাদা, ওগুলো পারবো?
সাকিব, ইমন।
এগুলো কি পারবো? এগুলো মিষ্টি আছে।
হ্যাঁ, ঠিক আছে। পারো, পারো, ওগুলো পারো। কতটুক নিছো? মামা ডাকতেছে তো। আপনাদের নিয়ে পুরা নওগাঁর একটা ফুল ব্লগ আসবে। ট্যুর শেষ করে নওগাঁ হয়ে নওগাঁ রাজশাহীতে চলে যাচ্ছি। সাকিব, কই যাচ্ছি আমরা এখন?
আমরা রাজশাহী চলে যাবো।
কিসে করে যাচ্ছি? ভ্যানে করে যাচ্ছি। পারভেজ, ইমন কোথায়?
আমরা এখন ছাপড়া বাজার যাচ্ছি, ওখান থেকে রাজশাহী চলে যাবো।
হয়ে রাজশাহী চলে
এই যে দেখতে পাচ্ছেন আমাদের গরুর দালাল মোহাম্মদ সাকিব, সে গরুর দালালি করতেছে রাজশাহী এসে। আমাদের গরুর দালাল, সে 50,000 টাকার গরু 60,000 টাকা করে বিক্রি করতেছে কাকুর কাছে। দেখেন গরুর দালালি করতেছে, দালালি করে আজকে এত বড় হয়েছে। দেখেন এই গরুটা বলতেছে 60,000 টাকা, কাকু কিন্তু 50,000 টাকা বিক্রি করবে বলতেছে, আরেকজনকে দেখাচ্ছে 60,000 টাকা। এই 10,000 টাকা কমিশন খাওয়ার ট্রাই করতেছে। দেখেন আমাদের গরু দালাল কতটুকু সফল হয়, আমরা ওটা দেখতে থাকি।
সাকিব আর ইমন লুঙ্গি পরে মডেলিং করতেছে। সবাই বলবেন কেমন লাগছে। আমরা এখন চলে যাচ্ছি। জুকু, আমি ব্লগ করতেছি, তোমাকে নিচ্ছি ব্লগে, বুঝছো? হ্যাঁ, তুমি কালকে আপলোড হবে আশা করি। হ্যাঁ, ইমন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমরা এখন বর্তমানে ট্রেনে আছি। আপনাদের কাছে আমাদের ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি like, comment, share করবেন। সামনে যেন আরও ভালো ভালো ভিডিও দিতে পারি, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।